নমস্কার, শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন Handshake Bangla. Handshake Bangla লাইভে আপনাদের সঙ্গে আমি রয়েছি তনুকা। Handshake Bangla শ্রুতি নাটকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন কল্যাণী ব্যানার্জি ও উৎপল মুখোপাধ্যায়। দুজনকেই স্বাগত জানাই।
নমস্কার।
তো এখন আমরা সরাসরি ওনাদের কাছে যাচ্ছি, আসুন আপনারাও সঙ্গে থাকুন।
নমস্কার। আমরা আজকে যে শ্রুতি নাটকটি উপস্থাপন করছি সেটা হচ্ছে ডাক্তারের চেম্বার, এবং এটা রচনা করেছেন শ্রী হরিনারায়ণ চট্টোপাধ্যায়। উপস্থাপনায় আমি শ্রী উৎপল মুখোপাধ্যায় এবং আমার সঙ্গে রয়েছেন কল্যাণী ব্যানার্জি। আমরা শুরু করছি আমাদের নাটক ডাক্তারের চেম্বার।
ডাক্তারবাবু আসবো?
আসুন।
নমস্কার।
হ্যাঁ নমস্কার, বসুন। হাঁপাচ্ছেন কেন? সিঁড়ি দিয়ে উঠতে কষ্ট হলো? জল খাবেন?
না না, ঠিক আছে। আসলে আপনাদের ওই ম্যানেজার লোকটির সাথে কথা বলার পর থেকে।
হ্যাঁ, ওনার কথা বলার ধরনটাই ওই রকম, এত রিপালসিভ।
আমি তো ওনার কাছে কোনো দয়া চাইতে আসিনি, একজন পেশেন্টের সাথে কথা বলছি।
হ্যাঁ বুঝতে পেরেছি, আপনি ওনার বিহেভিয়ারে হার্ট হয়েছেন। I am sorry.
না না, আপনার দুঃখিত হবার কিছু নেই। ইনফ্যাক্ট এ ব্যাপারে আপনার যে কিছু করার নেই সেটা উনি আমাকে স্পষ্ট করেই বলে দিয়েছেন।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, যাকগে ছাড়ুন। আমি আপনার কাছে এসেছি একটি সমস্যা নিয়ে।
বলুন।
আমার নাম আরতি মজুমদার, আপাতত একটি প্রাইভেট কলেজে পার্ট টাইম লেকচারার।
আপাতত মানে?
আগে একটি সরকারি সংস্থায় চাকরি করতাম অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হিসেবে। চাকরিটা চলে গেছে।
চলে গেছে?
হ্যাঁ, আমার boss chief administrative officer mister Ratikanta চৌধুরীকে একদিন একজন কন্ট্রাক্টরের কাছ থেকে ঘুষের টাকা নিতে দেখে থাকতে পারিনি। প্রতিবাদ করতে গিয়ে পেপার ছুঁড়ে মেরেছিলাম, আর সেই অপরাধেই।
Sad, very sad.
হ্যাঁ, ব্যাপারটা হয়তো দুঃখজনকই, কিন্তু আমার মনে হয় এটা না ঘটলে সরকারি শাসন আর বিচার ব্যবস্থা দৌড়ে দৌড়ে ঘোরার সুযোগটা আমার হতো না।
সেটা হয়ে আর কি হলো, চাকরিটা তো গেলই।
এটা হয়তো যাওয়ারই ছিল, তবু এই সুযোগে বিভিন্ন মুখোশধারী মানুষের নানা কার্যকলাপ সচক্ষে দেখলাম। যাকগে, যে জন্য আপনার কাছে আসা ডক্টর বোস, আমার ছেলে অনির্বাণ আজ বেশ কিছুদিন অফিসে যেতে চায় না, বাড়িতে কম্পিউটার নিয়ে বসে। জিজ্ঞেস করলে বলে অফিসের কাজ করছি। মাঝে মাঝে মোবাইলে অফিসের লোকজনের সাথে কথাবার্তাও বলে।
এক্সকিউজ মি, আপনার ছেলে মানে অনির্বাণের বয়স কত?
28।
কোথায় কাজ করে?
Salt Lake, sector 5, IT firm.
তা ও যে অফিস যাচ্ছে না, ওর অফিস থেকে কোনো?
আপাতত সেরকম কিছু দেখছি না, তবে যতদূর খবর নিয়ে জেনেছি অফিস 6 মান্থস এটা অ্যালাউ করবে, তারপর কি হবে।
বাড়িতে অফিসের কাজ করছে অথচ অফিস যাচ্ছে না,
শুধু অফিস কেন, ও তো বাড়ি থেকে বেরোতেই ভয় পাচ্ছে, একটা ফিয়ার সাইকোসিস।
তাই নাকি? তা ভয়টা কিসের, কিছু জানা গেছে?
কি করে জানবো, কিছু বলতে গেলেই তো অসম্ভব রিয়্যাক্ট করছে। আসলে ছোটবেলা থেকেই ও ভীষণ সেন্সিটিভ।
এটা নিশ্চয়ই আপনার কাছ থেকে ও হেরিটেট করেছে। সরকারি চাকরিটা যেভাবে খুইয়েছেন।
আমার তো মনে হয় প্রত্যেক শিক্ষিত বুদ্ধিজীবী মানুষই সেন্সিটিভ, যদিও আমার ছেলে একটু বেশি মাত্রায়।
অনির্বাণ কি আপনার একমাত্র সন্তান?
হ্যাঁ, অল্প বয়সেই ওর বাবা মারা যায়।
ও আচ্ছা আচ্ছা।
তাই বলে আমি যে ওকে আদিক্ষেতা দিয়ে মানুষ করেছি তা কিন্তু নয়।
How is relation with your son? Is it friendly?
Absolutely, আমি সব সময় বন্ধুর মতোই ওর পাশে থেকেছি, কোনো ব্যাপারে ডমিনেট তো করি না। ওর যে কোনো প্রবলেমকে আমি সব সময় শেয়ার করে নিই। এরপরেও ও যে কেন এরকম ভাবে হঠাৎ।
Okay okay, don't worry, don't worry. আচ্ছা, আপনি এবার আমায় বলুন, ওর জীবনে কোনো ট্রমা বা শকিং কিছু?
শকিং বলতে সুকন্যার সাথে ওর বিচ্ছেদটা অবশ্যই শকিং।
সুকন্যা?
অনির্বাণের সাথে ওর অ্যাফেয়ার ছিল।
ও আচ্ছা।
আপনার মনে আছে কিনা জানি না, বছর 4-5 আগে কলকাতা সেন্ট্রাল জেলে একজন অপরাধীর ফাঁসি নিয়ে গোটা দেশ উত্তাল হয়ে উঠেছিল।
Yes yes.
Anirban ছিল এই মৃত্যুদণ্ডের বিপক্ষে, অন্যদিকে সুকন্যা মনে প্রাণে চেয়েছিল অপরাধীর ফাঁসি হোক। এই ফাঁসি হবার পর সুকন্যা যখন বলল ফাঁসি হওয়াতে সে অত্যন্ত খুশি হয়েছে, অনির্বাণ সহ্য করতে পারলো না। ওর কাঁপুনি দিয়ে জ্বর এলো এবং দেন অ্যান্ড দেয়ার সুকন্যার সাথে রিলেশনটা পার্মানেন্টলি কাট অফ করে দিল।
Is it?
আসলে ফাঁসির চেয়ে সুকন্যার রিয়াকশনটা ছিল ওর কাছে।
তখনও কি ওই রকম?
না, ঠিক তা নয়, তবে মাঝে মাঝে চুপ করে যেত আর বলতো, মা সোসাইটিটা বড্ড নিষ্ঠুর হয়ে যাচ্ছে, আমার বড্ড ভয় করছে, এখানে ন্যায় নীতি অনুশাসন সততা ভদ্রতা শালীনতা এগুলো তো খুঁজেই পাচ্ছি না।
হুম। আচ্ছা, আপনি একটু আগে বলছিলেন না যে ও ছোটবেলা থেকেই খুব সেন্সিটিভ, তা এটা আপনি কি দেখে বুঝলেন?
সব তো আমার মনে নেই। এই যেমন ধরুন গালফ ওয়ার, আমেরিকার মিসাইল এসে পড়লো ইরাকের একটা বাংকারে, যেখানে মহিলা আর শিশুরা আশ্রয় নিয়েছিল।
অনির্বাণ তখন মাধ্যমিক দেবে। এই খবর টিভিতে দেখে ওর কাঁপুনি দিয়ে জ্বর এসে গেল। আর এই তো সেদিন সন্ত্রাসবাদী হামলায় বম্বের তাজ হোটেলকে জ্বলতে দেখে সারা দিন চাদর মুড়ি দিয়ে শুয়ে রইল। বলল আমার শীত করছে।
হ্যাঁ, ভেরি ইন্টারেস্টিং কেস। কোনো কিছুতেই মেন্টালি সফট হলেই ও এইভাবেই ফিজিক্যালি রিয়াক্ট করে।
আর ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ধ্বংসের দিন,
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, 11ই সেপ্টেম্বর।
ওহ, সে যে কি ভীষণ ছটপটানি। কিছুদিন আগেও যখন জ্ঞানেশ্বরী এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট করলো, আর পার্ক স্ট্রিট স্টিফেন কোর্টে আগুন দেখে তো এমন অবস্থা, সারা দিন দরজা বন্ধ করে অন্ধকার ঘরে বসেছিল।
তার মানে ও যে কোনো অস্বাভাবিক ঘটনাতেই এইভাবে রিয়াক্ট করে।
তা কেন, যে কোনো গুণীজনের অভাবেও কষ্ট পায়। মাদার টেরিজা, সত্যজিৎ রায়, শম্ভু মিত্র, এমনকি সুচিত্রা মিত্র, ভীমসেন যোশী, প্রত্যেকের মৃত্যু সংবাদ শুনে সারা দিন how how করে কেঁদেছে। আর বারবার আমাকে বলেছে, মা, সব ভালো মানুষগুলোই তো চলে যাচ্ছে, আমরা কাকে নিয়ে বাঁচবো?
Really very correct. আচ্ছা, এর আগে এই ব্যাপারে কোনো ডক্টর কনসাল্ট করেছেন?
না, কারণ আমি জানতাম হাইড্রোজেন নার্ভের ওষুধ দেবে আর ওর শরীরটা আরো খারাপ হবে।
তাহলে
তাহলে আর কি, যখন এরকম হতো আমি নিজে ওকে বোঝাতাম। আস্তে আস্তে যখন বুঝতো আবার স্বাভাবিক হয়ে যেত।
স্বাভাবিক হয়ে যেত? স্বাভাবিক নয় মিসেস মজুমদার, বলুন ওকে আপনি বুঝিয়ে সুঝিয়ে আবার অস্বাভাবিক করে তুলতেন।
অস্বাভাবিক?
তা নয় তো কি, যে মানুষটা মহিলা আর শিশুর মৃত্যুতে বিচলিত হয়, যে মানুষটা স্বাভাবিক জীবনযাত্রাকে দুর্ঘটনায় বিপর্যস্ত হতে দেখে অব্যক্ত যন্ত্রণায় কাতর হয়, তাকে আপনি কি বলবেন? স্বাভাবিক না অস্বাভাবিক? সে তো স্বাভাবিক, সম্পূর্ণ সুস্থ। বরং যে মানুষগুলো প্রতিটা পদক্ষেপে অসাধু পথ বেছে নিচ্ছে, বেনিয়মকে প্রশ্রয় দিচ্ছে, শুধুমাত্র ধান্দাবাজি করে স্বার্থসিদ্ধি করছে আর কলার তুলে বলছে দেখো আমার সাকসেসফুল কেরিয়ার, আমি জীবনে কত সফল। আপনার কি মনে হয় না মিসেস মজুমদার, মানুষ হিসেবে তাদের আচরণটা অস্বাভাবিক?
তাই যদি হয় ডক্টর বোস, আপনি নিজেও তো সেই অস্বাভাবিকদের দলে।
No doubt of it, yes, I am one of them. তবে হ্যাঁ, আমি হয়তো ইনডাইরেক্টলি ইনভলভ।
Indirectly involved?
হ্যাঁ, সমাজে তিন শ্রেণীর মানুষ আছে যাদের জন্য সাধারণ মানুষের জীবন বিপন্ন হয়। একটা শ্রেণী আছে যারা একাডেমিক্যালি উচ্চশিক্ষিত হলেও বেসিক্যালি স্বার্থপর লোভী। এদের রক্তের মধ্যে দুর্নীতি, বুদ্ধিজীবীর খোলসে এরা অসাধু, অসৎ পথে সমাজটাকে ডাইরেক্টলি ধ্বংস করছে।
তৃতীয় শ্রেণীর আমরা, যারা রিয়েল সেন্সিবল হয়েও সামাজিক দুরবস্থার শিকার হয়ে পরিস্থিতির চাপে অসাধু মহলে সজ্ঞানে নিজেদের বিক্রি করে দিয়েছি, ভীতু মেরুদণ্ডহীন জ্ঞান পাপীর ভূমিকায় দিন কাটাচ্ছি।
আর তৃতীয় শ্রেণী,
রাজনৈতিক ক্ষমতা সম্পন্ন কিছু দুষ্কৃতিকারী, যাদের অন্যায়, জুলুম আর অপরিকল্পিত কর্মকাণ্ডে প্রতিটি মানুষ আজ দিশেহারা।
কিন্তু যারা এর বাইরে সাধারণ মানুষ, তারা তো কই এর প্রতিবাদ করছে না।
কে করবে, কার কাছে করবে? সর্ষের মধ্যেই তো ভূত। তবু যারা আন্তরিকভাবে বিদ্রোহী, সুস্থ মানসিকতা সম্পন্ন, তারা অনির্বাণের মতন ভয়ে ঘরে সেদিয়ে যাচ্ছে, আর নয়তো আপনার মতন চাকরি খুঁজে ঘরে বসে আছে।
আপনি এই কথাগুলো ভেবে বলছেন তো মিস্টার বোস?
কেন?
Are you sure যে অন্যায় আর দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোটাই সুস্থ মানসিকতার পরিচয়?
অবশ্যই।
তাহলে আপনি নিশ্চয়ই স্বীকার করেন যে একজন সরকারি অফিসারকে কর্মরত অবস্থায় ঘুষ নেওয়ার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমি মানসিক ভারসাম্যহীনতার পরিচয় দিইনি?
না, কখনোই নয়।
না। ডাক্তার বোস, আপনি কি জানেন মহামান্য আদালত আমাকে এই দোষে দোষী সাব্যস্ত করে চাকরি থেকে বরখাস্ত করেছেন, এবং সেই দুর্বিনীত অফিসারটি সুস্থ মস্তিষ্কে প্রমাণিত হয়ে এখনো অবাধে ঘুষের টাকায় তার আখের গুছিয়ে যাচ্ছেন?
কান্ট হেল্প, কিচ্ছু করার নেই Mrs Majumdar. We are living in an unsafe world. আমাদের না আছে হিউম্যান রাইট, না আছে সোশ্যাল সিকিউরিটি।
এক্স্যাক্টলি, সাধারণ মানুষের প্রতিটি পদক্ষেপে আজ অনিশ্চয়তা। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রত্যন্ত গ্রামের পথে ঘাটে নিরীহ গ্রামবাসীদের মৃত্যুর মিছিল। প্রত্যেক দিন সকালে খবরের কাগজের পাতায় পাতায় নারকীয় হত্যার নির্মম প্রদর্শনী। আর রাজনীতি মানে তো শুধুই ক্ষমতা দখলের লড়াই, মানবাধিকার, সামাজিক নিরাপত্তার কোনো চিহ্ন মাত্র নেই। মানুষ কোন সাহসে পথে ঘাটে চলবে বলুন তো? আমি তো টোটালি ফ্রাস্ট্রেটেড, যার জন্য বাধ্য হয়ে আমি ওর অফিস যাওয়া বন্ধ করে দিয়েছি।
I C, তাহলে আপনি অনির্বাণের অফিস যাওয়া বন্ধ করেছেন। তা আপনি এরকম একটা ডিসিশন কেন নিলেন Mrs Majumdar?
I can't help যতদিন না এর কোনো সলিউশন।
সলিউশন? কি সলিউশন? কি সলিউশন আশা করছেন মিসেস মজুমদার? সাধারণ মানুষ সচেতন না হলে এর প্রতিকার?
সাধারণ মানুষ তো পরিস্থিতির দাস। Teachers, doctors, lawyers, now all are business minded. There are very few who are dedicated to their profession.
সাধারণ মানুষ কিসের উপরে ভরসা করবে বলুন তো?
Mrs Majumdar, Mrs Majumdar, don't get excited, please be normal. Let us come to our own point.
Excuse me.
It's okay, it's okay. Mrs Majumdar, আপনি এসেছিলেন আপনার ছেলের প্রবলেম নিয়ে। আপনার কাছে যা শুনলাম, I mean based on your information, I am quite confident to tackle the problem. He will be recovered, don't worry. Only the thing, okay একটু আউটওয়ার্ড ওয়ার্ল্ডের সাথে অ্যাডজাস্ট হতে হবে। ওকে যেভাবেই হোক বাড়ির বাইরে বেরোবার ব্যবস্থা করতেই হবে।
অসম্ভব, একেবারেই অসম্ভব। বাড়ির বাইরে যাবার মতো সে প্লেস কোথায় আছে বলুন তো? আর আউটওয়ার্ড ওয়ার্ল্ডের সাথে অ্যাডজাস্টমেন্ট, এই ভয়াবহ নৃশংসতার দূষিত পরিবেশের সাথে সম্ভব নয়, আমার পক্ষে সম্ভব নয়। ছেড়ে দিন, ওকে ডিস্টার্ব করে কোনো লাভ নেই।
ও, don't get disheartened. এত তাড়াতাড়ি হতাশ হবেন না, আমার উপর আপনি বিশ্বাস রাখুন।
না, আমি ভাবছি।
Just a minute, just a minute. Hello, হ্যাঁ কেটে গেছে, কেটে গেছে। হ্যাঁ হ্যাঁ, কি বলছিলেন?
আপনাকে আর এ নিয়ে।
দাঁড়ান দাঁড়ান, এ কি আবার কেটে গেল? কি ফোন করছে? 9433774254।
কত নাম্বার বললেন? 9433774254।
হ্যাঁ, কে বলুন তো?
দাঁড়ান দাঁড়ান, আপনি কি ওকেই আবার ফোন করছেন?
কি হলো? হ্যাঁ, দেখি দেখি কে কে ফোন করছিল।
না, ওকে ফোন করবেন না।
কেন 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 বলুন তো?
না, প্লিজ ওকে ফোন করবেন না। আপনি আগে আমার কথা শুনুন ডক্টর বোস। আমি আমার ডিসিশন চেঞ্জ করেছি, আপনাকে আমার ছেলের জন্য কিচ্ছু করতে হবে না।
তার মানে?
না, আমি চাই না ও বাড়ির বাইরে বের হোক, আর আপনিও দয়া করে সেরকম কোনো চেষ্টা করবেন না প্লিজ। আপনার মূল্যবান সময় নষ্ট করলাম, এজন্য আমি দুঃখিত। চলি, নমস্কার।
দাঁড়ান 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 দাঁড়ান, বসুন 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 বসুন। ঠিক আছে ঠিক আছে, আপনি যখন বলছেন আমি না হয় ফোন করছি না, এই এই দূরে সরিয়ে রাখলাম। ঠিক আছে ঠিক আছে। এবার বলুন তো, আপনি কি সত্যিই চান না যে আপনার ছেলে বাইরে বেরোক এবং চাকরিতে যাক, সুস্থ হয়ে উঠুক?
না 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 না, আমি চাই না। তাছাড়া ও তো সুস্থই, আপনিই তো বললেন ও সম্পূর্ণ সুস্থ এবং স্বাভাবিক।
আরে সেটা তো অন্য প্রসঙ্গ।
তার মানে? Why do you contradict yourself? 5 minute আগে যা বললেন এখন তার উল্টো বলছেন। না না না, একজন রেসপন্সিবল ডক্টর হয়ে আপনি পেশেন্ট নিয়ে এরকম করতে পারেন না ডক্টর বোস।
আমিও বলছি মিসেস মজুমদার, একজন রেসপন্সিবল মা হয়ে ছেলের এতখানি সর্বনাশ আপনি করবেন না।
হোয়াট? ছেলে সর্বনাশ?
ইয়েস, এটা আপনার বোঝা উচিত।
কিন্তু ডক্টর বোস, আপনি একটু আগেই বলেছেন পৃথিবীটা আনসেফ।
এরপর আপনি কি করে বলেন যে আমি মা হয়ে ওকে এই আনসেফ ওয়ার্ল্ডে ছেড়ে দেব? ও গাড়ি চাপা পড়তে পারে, ওর গাড়ির অ্যাক্সিডেন্ট হতে পারে, কিংবা ওর অফিসে আগুন লাগতে পারে, ওকে যদি কেউ গুলি করে, ছুরি মারে, কিংবা কিডন্যাপ করে।
ও হো, অনেক কিছু হতে পারে। তাই বলে কোনো মা তার সুস্থ সন্তানকে ঘরবন্দি করে রাখে না।
এ কি, এ কি, আপনি ফোনটা ধরছেন কেন?
ও হো মিসেস মজুমদার, আপনি কেমন করে জানলেন এটা সেই ফোন? আমার উপর আপনি বিশ্বাস রাখুন, আপনার ছেলের টেলিফোনের উপর এই ফোনের কোনো এফেক্ট পড়বে না। আপনি আপনি নিশ্চিন্ত থাকুন।
না ডক্টর বোস, আমি তো বলছি আপনার কোনো ট্রিটমেন্ট চাই না, আপনি প্লিজ ফোন ধরবেন না। এ কি, এ কি, আপনি কি করছেন? ধরবেন না, প্লিজ ধরবেন না, ধরবেন না বলছি।
আহ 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 হ্যালো হ্যালো, হ্যাঁ, একটু হোল্ড থাকুন, পরে পরে কথা বলছি।
আগে থেকে।
আপনি এটা কি করলেন মিসেস মজুমদার?
ইস, কপালটায় রক্ত।
পেপার ওয়েট ছোড়ার অভ্যেসটা আপনার এখনো যায়নি।
I am sorry, আসলে আপনি এমন জেদ ধরলেন।
ঠিক আছে ঠিক আছে, যা করার তা করেছেন। এবার এবার শান্ত হয়ে বসুন। ভদ্রলোক লাইনে আছেন, একটু কথা বলিনি, চিন্তা করবেন না। আমি স্পিকারটা লাউডার করে দিচ্ছি, যাতে কি কথা হয় আপনি শুনতে পাবেন। ঠিক আছে?
ওকে,
ওকে। হ্যাঁ হ্যাঁ, হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ভেরি সরি, আপনাকে একটু অপেক্ষা করতে হলো। বলুন, আমি ডাক্তার রঞ্জন বোস কথা বলছি। ডাক্তারবাবু নমস্কার, আমি অনির্বাণ মজুমদার বলছি, বোসপাড়া চন্দননগর থেকে। আমি আমার মাকে আপনার প্রাইভেট চেম্বার একটু দেখাতে চাই, কাইন্ডলি যদি একটা অ্যাপয়েন্টমেন্ট দেন। পেশেন্টের নাম? মায়ের নাম মারুতি মজুমদার। ওকে, আপনি আগামী 16 তারিখ সন্ধ্যে 6টায় চলে আসুন। Okay, thank you. Okay Mrs Majumdar, সময় শেষ। আপনার জন্য 7 দিনের ওষুধ লিখলাম, কমপ্লিট করে আগামী 16th আমার প্রাইভেট চেম্বারে দেখা করবেন ঠিক সন্ধ্যে 6টায়। রিপোর্ট করবেন কেমন আছে, কেমন?
আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আমাদের নাটক এখানেই শেষ হলো। নমস্কার।
অপূর্ব অপূর্ব, দারুণ কণ্ঠাভিনয়, একবারে কোনো কথা হবে না, দুজনেরই খুব সুন্দর অভিনয়, খুব সুন্দর নাটকটাও ছিল, আর আপনাদের খুব সুন্দর মানে বলার এক্সপ্রেশন গুলো খুব সুন্দর। ধন্যবাদ আপনাদের ব্যস্ত সময় থেকে সময় দেওয়ার জন্য। আমরা অপেক্ষায় থাকি, আপনারা এত সুন্দরভাবে আমাদের শ্রুতি নাটক শোনান যে আমরা অপেক্ষায় থাকি আবারও কখনো আমরা আপনাদের কাছে পাবো। অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ আমার সকল হ্যাঁ,
নিশ্চয়ই আপনাকে
নিশ্চয়ই নিশ্চয়ই, আমরা নিশ্চয়ই চেষ্টা করব।
এবারে আমরা একটু অন্য স্বাদের নাটক করলাম, জানি না সবাইকার ভালো লাগবে কিনা।
একদমই তাই, একদমই তাই, খুব সুন্দর। ওই জন্য তো প্রথমেই বললাম এত সুন্দর নাটকটাও খুব সুন্দর, আর আপনাদের কণ্ঠাভিনয় অপূর্ব, খুব সুন্দর।
নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ আমার সকল দর্শককে যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, যারা আজকে এত সুন্দর শ্রুতি নাটক উপভোগ করলেন সারা সন্ধে, তারা তো করলেনই, আর যারা কোনো কারণে লাইভটা মিস করলেন আমাদের চ্যানেলে ভিডিওটা থাকবে, অবশ্যই দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো। এত সুন্দর নাটক সকলের মধ্যে শেয়ার করে দেবেন। এখনো যারা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমরা নিত্য নতুন অনুষ্ঠান আনছি শুধুমাত্র আপনাদের জন্য। তো আজকের মতো লাইভ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, Handshake Bangla র সঙ্গে থাকুন। সকলকে জানাই শুভরাত্রি, আপনাদেরকেও জানাই শুভরাত্রি।
চলো, ঠিক আছে।